লটারি আমার কপালে নাই, দশজন ওই পাইয়ে গেছে আর আমি এই বসেই রয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিডিক্লিনে একটা প্রোগ্রাম আছে, এটা হলো ঈদের পূর্ণমিলন এবং এই সদস্য সম্মেলন একসাথে হবে আজকে। এটা হচ্ছে মিরপুরে হবে। তো আজকে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি মিরপুরে। তো সবাই এখন আল্লাহ করে মসজিদের সামনে উপস্থিত আছে, তো আমিও যাচ্ছি। ওই জায়গায় যাওয়ার পরে দেখি কয়জন আসছে আর কি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমাদের আজকে ঈদের পূর্ণমিলন অনুষ্ঠানটা কিভাবে সুন্দরভাবে আয়োজন করা হয়েছে dhaka জেলা। তো দেখা যাক, আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। চলো, আমরা বাসে উঠে পড়ছি মিরপুর যাওয়ার উদ্দেশ্যে। বাসের নাম হচ্ছে প্রজাপতি। তো সবাই মিলে একসাথে যাচ্ছি আজকে। ওই জায়গায় ভালো মতো video করতে পারি নাই, এখন দেখা যাক মিরপুরে যাওয়ার পরে কতটুকু করতে পারি। এখন আমরা চলে আসছি যেই জায়গায় আর কি আজকের এই অনুষ্ঠানটা হবে। তো দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের সৌন্দর্যটা। তারপরে আমরা এখন চলে আসছি কমিউনিটি সেন্টারে। এখন সিনিয়র ভাইয়েরা কিছু কথা বলতেছে, আর এখনো সবাই আসে নাই। তো আমাদের পাশে আছে মারুফ ভাই, আজকে সে গান গাবে। গান গাবেন আজকে? অবশ্যই। আজকে গান থাকছে, খেলা থাকছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের খেলাধুলা, হাড়ি ভাঙা। তো আমি হাড়ি ভাঙায় নাম দিছি, জানি না কি হয়, তারপর দেখা যাক কত দূর পারি আর কি। তো এখনো সবাই আসে নাই, আসুক, তারপর আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে খেলাধুলার মাধ্যমে। তো ফার্স্টে ফুটবল খেলার মাধ্যমে শুরু করা হয়েছে। আর এর পাশে তো এই শোভন ভাই, আর এই সামনে আমাদের ভাইরা খেলতেছে। আজকে আমাদের টিম থেকে, মানে আমাদের মোহাম্মদ জোন থেকে আছে হীরা ভাই, হান্নান ভাই, আরেকজন আছে, নামটা আমার ঠিক জানা নাই। তো তারা আজকে খেলাধুলা করে দেখি জিতে কারা। তো এই খেলার পর আরো খেলাধুলা আছে, আজকে অনেক মজা হবে সারাদিন ব্যাপী আজকের এই অনুষ্ঠান। দেখা যাক কতটুকু করা যায়। এক পাশে যে খেলা চলতে আছে আমরা জানি না, আমরা ওই পাশে ফুটবল খেলা দেখতেছি, আর এই পাশে হচ্ছে আপুদের ভিতর বাইরে খেলা চলতে আছে। তো এই পাশে আসার পরে দেখতে পারলাম যে আপুরাই খেলতে আছে।
আপনাদের জোনের সদস্য জোন ওয়াইজ আনতেছে, সব জোন জোন ওয়াইজ জোন ওয়াইজ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
ওই পাশে ওই পাশে যদি এতক্ষণ থাকতাম হয়তো বা এদিকে না আস না না আসলে দেখতে পারতাম না।
শরীফ ভাইকে পাঠান। বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির বাহির ভিতর ভিতর।
আমাদের ওই যে সেই আপু জিতে গেল আজকের। আপুদের কিন্তু ভিতর বাইরের খেলা শেষ, এখন হচ্ছে তারা বালিশ দিয়ে কি যেন একটা খেলার আয়োজন করছে, তারাই প্রস্তুতি নিতেছে খেলার জন্য।
একেবারে একটুর জন্য জিতে গেল, আপুরাই গেছিল প্রায়। আমাদের প্রোগ্রামের উপস্থাপনা এবং বক্তব্য শুরু হয়ে গেছে। তো এই যে আমাদের ভাইরা মাত্র স্টেজে উঠলো আর কি, তারা এখন কথা বলবে।
আপনারাই বিডি ক্লিনের জান,
আমরা বিডি ক্লিনের প্রাণ।
তাই আপনাদের জানাই।
সুন্দর একটা আয়োজন অংশগ্রহণ করতে পারছি। আমি আমির হোসেন গোলাপ, BDCLEAN একজন সদস্য, পাশাপাশি দায়িত্ব পালন করছি BDCLEAN dhaka উত্তর মোহাম্মদপুর জোনের এক নং জোনের জোনাল সমন্বয়ক হিসেবে। BDCLEAN সম্পর্কে কিছুই বলতে চাই না। প্রথমত হচ্ছে এখানে একত্রিত হয়েছেন, আমরা একটা স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করি, তার হচ্ছে কি বলে ওসিলায় বলেন বা তার একটা উদ্দেশ্য বলেন।
তো অনেকক্ষণ বক্তব্য দিল আর ক্লান্ত হয়ে গেছে পুরো শরীর। তো অনুষ্ঠানের প্রথম পর্যায়ে শেষ, এখন হচ্ছে নামাজ। আজকে শুক্রবার, তো এই কারণে নামাজের সময় হচ্ছে। তো আমরা নামাজ পড়তে যাইতেছি, নামাজের পরে খাবার, তারপর খাবারের পরে আবারও অনুষ্ঠান হবে। তো দেখা হচ্ছে নামাজের পরে। চলুন ভিতরে দেখি কিছু ফুটেজ। তো নামাজ পড়া শেষ, এখন নামাজ পড়ার পর সবাই বাইরে গেছে, কিন্তু আজকে যেই পরিমাণ গরম পড়তে আছে মনে হইতেছে যে আজকে ভর্তাই হয়ে যাব। আর এই আজকে একটা পানি সাথে রাখছি, মানে একটা শেষ হলে আরেকটা আছে সাথে। যেই পরিমাণে গরম, মসজিদে নামাজ পড়ার সময় মনে হয়েছে যে আজকের শেষ, উপরে আবার নাই ফ্যান, এই গরম। গরম শেষ করে নামাজ শেষ, এই রৌদ্র যাইতেছি এখন হচ্ছে ওই মানে যে জায়গায় হইতেছে আর কি, ওইখান থেকে এখন খাবার দাবার আয়োজন করা হয়েছে, খাবার দাবার খাবো। তারপরে ওইখান থেকে আবার আপনার আবার একটা অনুষ্ঠান হবে, তো সব সিনিয়রের ওই জায়গায় বক্তব্য দেবে। তো চলুন আমরা ওই জায়গায় খাবারের ভিডিওটা ডাইরেক্ট স্কিপ করি। নামাজ পড়ে আসার পরে এখন আমরা খাবারের জন্য প্রস্তুতি নিতে আসি, খাবার পাইয়ে গেছি। এই যে খাবার, তো খুলে দেখি ভিতরে কি রয়েছে। সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
সেই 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 স্বাদ। আমার পাশে বসে প্রীতম ভাই, আলহামদুলিল্লাহ। প্রীতম ভাই কেমন লাগে ভাই? ওই মিয়া পাত্তা দেয় না মিয়া।
হ্যাঁ ভাই, অনেক ভালো হয়েছে, খাওয়াটা এনজয় করতেছি, এনজয় করতে দেন, খাওয়ার সময় বেশি কথা বলবেন।
তো আমরা খাইতে এসেছি, আমার পিছেও আছে সব মোহাম্মদপুরের, এই হচ্ছে সবাই মোহাম্মদপুরের ভাই, এই যে শোভন ভাই, এই আরেক ভাই, হৃদয় ভাই, কেমন লাগে খাবারটা?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
আস্তে আস্তে খান। এই পাশে একটা আছে বাবু, কি অবস্থা, কেমন লাগে তোমার? ও কি হইতে আছে বুঝতে পারছে না।
কেমন লাগে আর কেউ কেমন লাগে?
হান্নান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক ক্ষুধা লাগছে।
ফিলিং কেমন?
শুকনো শুকনো খাবার, একটু খাবারের ঝোল জাতীয় দিলে একটু ভালো হতো আর কি। অনেক মজা, একের মজা।
তো এখন আবার খাবার পরে কথা হইতে আছে, এখন খাইয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে খাবারের পরে। খাবারটা আবার দেখায় সেই অনেক খাবার, আমি তো একলা মনে হয় খাইতে পারবো না। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে। আমাদের পিছনে আছে হান্নান ভাই, তার পাশে আছে হৃদয় ভাই, আমার পাশে আছে ভাই। তো দেখে এই যে সামনে একজন রেডি হয়ে গেছে নাচার জন্য। আসলে আজকের আজকে কপিরাইট না খাইলে হয়। ও আবার ক। তো আজকের এই অনুষ্ঠানে একটা লটারি ব্যবস্থা করা হয়েছে। আমি লটারিটা কিনেছি, কিন্তু জানি না এই লটারিতে আমার কপালে আছে কিনা, কারণ আমার কপালে কোনো সময় লটারি জোটে না। তারপরও একবার একটু ট্রাই করে দেখি যে হইলেও তো হইতে পারে। এখন এই লটারিটা চিরতে হবে, চেরার পরে তাদেরকে মনে হয় দিয়ে দিতে হবে। লটারি অর্ধেক চেরা শেষ। এই হচ্ছে আমার নাম্বার, সিরিয়াল কোড, তো এটা দিয়ে দিতে হবে। বেশ, আমি কি আদৌ পাবো কি মনে হয়? আমার তো মনে হয় না আমি পাবো। লটারি আমার কপালে নাই, দশজন ওই পাইয়ে গেছে আর আমি এই বসেই রয়েছি। কপালে যে না, এটা আগে বুঝছিলাম। এই যে বাইরে বসে রয়েছে, পাইবে কিন্তু আশা কিন্তু পায় নাই। আপনি অল্প জনে পুরাই পান না মিয়া। আমাদের কপাল তো খোলে নাই। হান্নান ভাই কি আপনার কপাল খুলছে?
লাইফে কখনো কিছু পাইলাম না,
কপালে লাগাই রে কামে লাগে।
কখনো পাই না কোনো লটারি, এই জন্যই ধরি না। আজকে বিশটা টাকা লস আমার। ভাবছিলাম একটা গাছ নিয়ে ব্যালকনিতে লাগাবো।
আয় রে কপালে।
টাকাইটা
এই দেখেন আমার টোকেন মেলে নাই, টোকেন মেলে নাই।
টোকেন কপালে, আর পুরস্কার মনে হয় গাছ থাকবে সম্ভবত। ভাই সত্যি কথা ভাই, সবার কপালে সব জোটে না গান।
কে ডানে তাকাচ্ছেন, কে বামে তাকাচ্ছেন, এটা দেখতে পাচ্ছি না। তো সে কারণে আমি লাইটটা এখন অফ করে দেওয়ার পরে একদম স্পষ্ট করে দেখতে পাচ্ছি প্রত্যেকজন মানুষকে, কে ডান দিকে তাকায় আছে, কে মাথায় এরকম করে চুলকাচ্ছে, কে কপালে এরকম করতেছে, কার চোখ বন্ধ হয়ে যাচ্ছে সেটাও স্পষ্ট করে দেখা যাচ্ছে। প্রথমেই আমি রবি।
মানে আমরা আজকের পুরস্কার পাইলাম, এটা হচ্ছে মোহাম্মদপুর জোনের টু। এই আমাদের ভাইদের, ভাই একটু ব্যস্ত আছে, তানভীর ভাই আছে পাশে, দেখো তানভীর ভাই, দেখো তানভীর ভাই কেমন লাগতেছে আজকে? আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে আমরা অনেক মানে চিল্লাচিল্লি করছি, আমরা পুরো গরম বানাই দিছি আজকের এই মোহাম্মদপুর। তো যাওয়ার সময় হয়ে গেছে, আমরা বের হয়ে যাই। দেখতে দেখতে সকাল সাতটায় বাসা থেকে বের হয়েছি, আটটার সময় আমরা এই জায়গায় ছিলাম। তো আটটা থেকে এখন প্রায় সাতটা বাজে, এই এতটা সময় আমরা এই অনুষ্ঠানেই ছিলাম। আসল কথা বলতে অনুষ্ঠান অনেক ভালো লাগছে, কারণ একটা কথা বলি যে আরও তো জীবনে অনেক অনুষ্ঠানে আমরা ঢুকছি বা অ্যাটেন্ড করছি, কিন্তু এইরকমের মানে কোনো সময় হয় নাই যে অনুষ্ঠানেই যাই হয়তো বা সেই অনুষ্ঠান সব ময়লা করে আমরা চলে আসি। এইটাই হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় আমরা নিজেরা আরও ময়লা পরিষ্কার করি, আমরা নিজেরা কোনো ময়লা ফালাই না। অন্তত যদি কোনো ময়লা আমরা দেখি তাহলে ওই ময়লাটা আমরা কুড়াই নিই। তো এই জিনিসটাই হচ্ছে এখানে একটা সুন্দর একটা একটা মানে দেখার একটা জায়গা। আর আপনারা, আপনাদেরকে একটা দাওয়াত থাকবে যে আপনারা চলে আসবেন এই বিডি ক্লিনে, একবার হলেও ঘুরে যাবেন BDCLEAN, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আজকে অনুষ্ঠানটাই আজকেরই শেষ, আর ভিডিওটা আর নিতে পারতেছি না কারণ শরীরের অবস্থা পুরোই মানে ঘামায় শেষ, মানে এত গরম, আর এই গরমে পুরোই আমরা ভিজে শেষ। তো বাসায় যেয়ে শাওয়ার নেওয়া লাগবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে। So bye.